হ্যাঁ, তো আজকে ঘুম থেকে উঠেছি সকাল 5টা।
বাবা মরে যাই মরে যাই,
হ্যাঁ সত্যি 5টার সময় ঘুম থেকে উঠে তো দেখো আমাদের বগা টিফিন করছে, টিফিন।
তখন লাইভ করছে। আটকে দিছে ভয়তে। ও মিথ্যা কথা বলছে, ও 5টার সময় ওঠেনি, ওই কটা বাজে, দুটো বাজে, দুটো দেড়টার দিকে উঠেছে। মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ
না তোরে বললাম না, তোরে এখন বলা যাবে না, নানি বলতো তো 3টে লাথি মারবো।
কেন কান
কেন কেন না পরে বলবো। ওই ভিডিওটা কবে কবে বলবো বলতো? ভিডিওটাই আলট্রাসোনোগ্রাফির পরেই বলবো, তাই না? হুম
কেন এটা করলে কি? ও আজকে চেক করছিলাম, পক পক করতেছে দুটো
হুম। কই সেই ইয়েটা কই
বাড়ি
নিয়ে আসতে পারতে।
ভুলে গেছিলাম।
তো যাই হোক, আমার বোন এখন
ড্যাশ এখনো পাবো না।
ড্যাশ ড্যাশ হতে চলেছে, তো আমরা খুবই খুশি। তো তোমার কেমন লাগছে বলো?
আমার কিরকম কষ্ট কষ্ট হচ্ছে,
কি বাবা এখনই কষ্ট, আরো তো দিন পড়ে রয়েছে। হ্যাঁ এদিক ঘোরো, এদিক ঘুরো।
মনে হচ্ছে দিনই কাটছে না, দিনই কাটছে না, মনে হচ্ছে কি একদিন, মনে হচ্ছে কি 7 দিন পরে একদিন হচ্ছে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে এখনই যদি হয়ে যেত পারতাম।
কি অবস্থা, কি কথাবার্তা তো শোনো তোমরা। তো যাই হোক, আমার বোন মা হতে চলেছে, আমি মাসি, আমার বর মেশো,
কম বেশি
আর আমাদের দেবা বাবা।
বেবে বেবে
তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন মা বাচ্চা দুজনে সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ, ভালোভাবে যেন সব কিছু হয়ে যায়, তাই না?
সারাদিন প্যাপু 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 তুই শুনবি?
এখন তুই আমি তো শুনবো।
আমার কোনো প্রবলেম নেই গাইজ, আমার যদি কিছু হয়, বাচ্চা ছেলে কিংবা মেয়ে যদি হয়, আমার কাছে তো থাকবে না, থাকবে ওর মাসির কাছে, ওই যে ওর মাসি ক্যামেরার পেছনে।
বলে বাবা। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, মার দায়িত্ব কখনো ফুরায় না, সে মাসি হোক, দিদা হোক, ঠাকুমা হোক, যাই হোক যাই হোক, মার কাজটুকু আমার করতেই হয়, ঠিক আছে?
হ্যাঁ তুমি ওইটা বলে ই করছো, স্যালেন্ডার করে নিচ্ছ তুমি।
ওই জন্য বলে মার থেকে মাসি বেশি বোঝে না, বুঝলে? মার থেকে মাসির দরদ বেশি না, তাই না?
অবভিয়াসলি।
কি?
তো যাই হোক, এরপরে তোমাদের
তো আমরা মনে হচ্ছে ভালো মজার মজার ভিডিও দিতে পারছি না, কিন্তু কেন দিতে পারছি না আজকে ক্লিয়ার করলাম কথাটা। তো আমি এখন প্রেগনেন্ট,
কি সুন্দর বলে দিল।
কিন্তু এখন বলতে হয় না, কিন্তু তাও আমাদের মধ্যে ওইসব কিছু নেই যে বলা যাবে যাবে না, কাউকে বলা যাবে, এইসব আমাদের ভিতরে নেই।
তারপরে আরেকটা কথা, ছেলে বা মেয়ে হোক দুটোতেই আমরা খুশি, ভগবান যেটা দেবে সেটাই খুশি, ওটা নিয়ে কোনো।
এটা হচ্ছে আমার প্রথম বেবি, দ্বিতীয় বেবি,
প্রথম বেবি অরিত।
হ্যাঁ দ্বিতীয় বেবি হবে, দ্বিতীয় বেবি।
তো যাই হোক, ওর প্রথম বেবি এটা সত্যি, আর অরিত হলো আমার ছেলে।
কেন কেউ কি বলেছে নাকি যে অরিত আমার ছেলে?
কেন বলবে সেটা?
হ্যাঁ, রিলস এখন একটু কম কমই দিতে পারবো, কিন্তু দিতে পারবো কিছুদিন যাক তারপরে।
কিছুদিন যাক মানে পাগলের মতো কথা বলিস কেন?
কেন?
কিছুদিন যাক পরে রিলস দিবি?
হ্যাঁ
কি অবস্থা, তোর কিছু বলার নেই। তো যাই হোক,
কেন? না না
তোমরা একটু আশীর্বাদ করো যেন ভালো থাকে।
ওটা বলছি না।
ও একটু কি বাচ্চা মানুষ তো, একটু বাচ্চা বাচ্চা কোয়ালিটি তো।
হুম, মোটেও না, আমার 20 বছর বয়স বলেই দিচ্ছি,
তো আজকে আমি বললাম, আর কালকে তোমাদের দেখাবো।
কিন্তু টাইম হোক, সময় হলে বলে দেবো যে কত মাস কিংবা কি বৃত্তান্ত বলে দেবো এখন।
ও আজকে টেস্ট করিয়েছিল, ওখানে পজিটিভ এসছে, তো ওটা এখন নেই, ওটা ওদের বাড়ি। তো কালকে ওই ভিডিওটা আসবে, তাই না? আজকে আমরা মুখ দিয়ে বলছি, সেটাই তোমরা বিশ্বাস করো।
এটা তো প্রাঙ্ক করতে পারে।
কি কথাবার্তা, এসব নিয়ে প্র্যাঙ্ক করতে নেই, যেটা সত্যি সেটা সত্যি, তাই না?
হ্যাঁ সেটাকে তো কালকেই বলা হয়ে যাবে, কালকে বলে দেবো, কালকে ব্লগে বলে দেবো।
তো যাই হোক, ওকে এখন ঠিকমতো খেতে দিতে হবে, খাওয়াতে হবে, ওর নিজের খেতে হবে, আর ফোনটা রেখে একটু বই পড়তে হবে।
এটা কিন্তু ঠিক কথা, যদি আমি যদি বই যদি একটু একটু পড়ি, মুখের সামনে রেখে দিই, মুখের সামনে যদি রেখে দিই, তাহলে আমার ছেলে কিংবা মেয়ে হলে খালি বই দেখবে এরকম।
ওই ঘোর, মেধাবী হবে, মেধাবী তোর মতো, আর তোর মতো যেন না হয়, তোর মতো মেধাবী যেন না হয়, ঠিক আছে? এত শিক্ষিত যেন না হয়।
ঠিক আছে, ওর মাসির মতন হলেই হবে না, যা।
হ্যাঁ, আমার মতো হলেই হবে, তোর মতো অত শিক্ষিত দরকার নেই, মাসির মতো অল্প শিক্ষিত, ঠিক আছে?
আমাকে অপমান করছিস, আমাকে এত বড় অপমান আর সয় না।
না, অপমান করছি না। তো ওর কি হয় না হয় কি পুরো A to Z আমরা ব্লগে দেবো, তাই না? ভিডিও করব, এটা একটা।
এখন এর থেকে ফার্স্ট টাইমের থেকে শুরু করে লাস্ট টাইম অবধি তোমাদের ভিডিও দিতে থাকবো, দেখতে থাকো কি হয়।
আমরা অনেক দিন আগেই মানে বুঝতে পেরেছিলাম, তো টেস্ট করেছে, পজিটিভ এসছে, ওটা কালকে দেখাবো, কালকে ভিডিওতে আসবে, ওটা দেখে নিও। আজকে জাস্ট খুশি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই না?
হ্যাঁ
তাই না?
এখন অনেকে বলবে যারা ভালো তারা ভালো কমেন্ট করবে, আর যারা খারাপ তারা বলবে যে মুখে একটু খুশি নেই, আনন্দ নেই, কিছু নেই।
তোর মুখে আবার খুশি নেই? এই সত্যি কথা, তোর মুখে খুশি নেই।
কি যে বলস না। আমি যদি 1 কোটি টাকা পাই লটারিতে, আমার কেউ দেখে বলবে, সবাই আনন্দ করবে, বাড়ির সবাই, আমার দেখে কেউ কবে না যে আমি 1 কোটি টাকা পাইছি।
তো এর সঙ্গে আর কি তুলনা, মানে তুই ওই গাদার সঙ্গে মিশতে মিশতে গাদি হয়ে গেছিস, এইটাই একদম বাস্তব।
ওই যে সব কিছুই। আমি তো
তো তোমাদের কাছে একটাই কথা, তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো ওকে, উল্টো পাল্টা কমেন্ট করো না এই টাইমে অন্তত। তোর এখন সাবধানে থাকতে হবে, সাবধানে খেতে হবে, উল্টো পাল্টা খাবার খাওয়া যাবে না, বাইরের খাবার একদমই চলবে না।
হ্যাঁ। আর আমাকে দেখে কি বোঝা যাচ্ছে আমি প্রেগনেন্ট, একটু বলে দিও তোমরা।
অবশ্যই বোঝা যাচ্ছে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো খুব খুশি আমি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এইটুকু বলার ছিল, এই জন্য বললাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। কালকের ভিডিওটা আরও বেশি ভালো হবে, তোমরা দেখো। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।